বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের সে যে বিষয় নিয়ে কথা, নবম শ্রেণীর এই অনুশীলনী ৭.১ নিয়ে নিম্নে প্রদত্ত উপাত্ত নিয়ে ত্রিভুজ অঙ্কন করো। তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 3 সেন্টিমিটার, 3.5 সেন্টিমিটার, 2.8 সেন্টিমিটার। দেখো ভিডিওটি মানে যদি পারো তুমি জ্যামিতি তোমার হবে উন্নতি, অঙ্কের হবে উন্নতি। চলো দেরি না করে আমরা এখানে শুরু করে দিই। আচ্ছা, এখানে বলা আছে 3 সেন্টিমিটার, এই 3 সেন্টিমিটার, তারপর আছে কত 3.5 সেন্টিমিটার, এই হল 3.5 সেন্টিমিটার নিলাম। তারপর আছে কত 2.8 সেন্টিমিটার, এই যে 2.8, এই যে এই পর্যন্ত 2.8 সেন্টিমিটার। আচ্ছা, এইটা হলো এ, এইটা হলো তোমার বি, এইটা হলো তোমার সি, এটা মাথায় রাখো। এবার তুমি এটা কাজ করো, এখন ত্রিভুজটা তুমি অঙ্কন করো। আচ্ছা দেখো, বি একটি রশ্মি নেব আমরা প্রথমত, ওকে, বি একটি রশ্মি নেই, বি ই রশ্মি থেকে আমরা কি করবো, এ সমানকে কেটে নেব। দেখো বিই রশ্মি থেকে বিসি সমান সমান এ কেটে নেই, ঠিক আছে, নিলাম। এবার থেকে এখানে কি করবেন, বি থেকে তুমি বি এর সমানকে তুমি একটা এই বাহুটি তুমি কেটে নাও, এই যে দেখো, আচ্ছা কেটে নিলাম। এবার সি সমান করে তুমি এই বাহুটা তুমি কেটে নেবা, এই দেখো, এই যে কেটে নাও, ওকে। এটা কি বিন্দু ছেদ করলো, পরস্পর এ বিন্দু ছেদ করলো। তুমি এবার এই যে এখানে বিটাকে তুমি এখানে যোগ করে দাও, এখানে তুমি এবার সিটাকেও যোগ করে দাও, এই যে যোগ করে দাও, ওকে, এই যোগ করে দাও। তাহলে এটা কি ছিল বি আর এইটা কি ছিল সি, এই তো ছিল এখানে কথা। হ্যাঁ, আমরা যদি এখানে তোমাকে একটু দেখাই, ভালো করে দেখাই, মানে এটা ছিল আমাদের কি সেই এ, এই যে, তাই না, এখানে ছিল কি বি, মানে আমি তোমাদের শুধু আবার একটু দৃষ্টি আকর্ষণ করার জন্য দিচ্ছি। এখানে ছিল আমার হলো সি, এটা মার্ক চলা 3 সেন্টিমিটার, আমি তোমাদের আর্ট করে কিন্তু দেখাই দিচ্ছি। হ্যাঁ, এখানে 3.5 সেন্টিমিটার, আমি তাহলে আর্ট করে কিন্তু যেহেতু দেখাই দিচ্ছি। এখানে হলো কি 2 পয়েন্ট হলো আমার 8 সেন্টিমিটার, ওকে। এটা তোমার আর্ট করে তোমাদের দেখাই দিছি। এখন শুধু তোমাকে তো আমি দেখাচ্ছি যে আর্ট তো হয়ে গেল, তোমাদের এগুলো একটু ভালো করে দেখা দিচ্ছি যে তোমাদের এইভাবে এভাবে এই যে সিটা ছিল, এটা বি ছিল, এটা এ ছিল, এটার নাম এ ছিল, এটা সি ছিল, মানে আমাদের এক হতে পারে না, এটা ছোটো হাতের এ, ছোটো এর বড় হাতের মানে এ, এখানেও তোমার ই, ওকে। আর এটা আমাদের রেখা এইভাবে নিয়েছিলাম, ওকে, মাথায় রাখেন। এখন তুমি যেটা কাজ করতে যাচ্ছেন, লেখো যে বিশেষ নির্বাচন। আচ্ছা, বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন কি, ওই প্রশ্নটাই, একটি ত্রিভুজের, মনে করি একটি ত্রিভুজের, হ্যাঁ, ত্রিভুজের তিনটি বাহু, তিনটি বাহু এ সমান সমান 3 সেন্টিমিটার, ওকে। তারপর হলো বি সমান হলো কত এখানে 3.5 সেন্টিমিটার। আচ্ছা, এবং সি সমান হলো 2.8 সেন্টিমিটার। এইটা ছিল এখানকার দেওয়া আছে, দেওয়া আছে। হ্যাঁ, ত্রিভুজটি আঁকতে হবে, ত্রিভুজটি আঁকতে হবে। এইটাই ছিল এখন কথা এখানকার। হ্যাঁ, মাথায় রাখেন। এবার অঙ্কনটা কীভাবে করবেন সেটা দেখো। অঙ্কনটা হলো এরকমের, যে কোনো রশ্মি, যে কোনো রশ্মি, রস হয় মা বিই, হ্যাঁ, যে কোনো রশ্মি বিই থেকে, বিই থেকে, হ্যাঁ, এ সমান করে, এ এর সমান করে, সমান করে বিসি সমান হলো এ কেটে নেই, এ কেটে নেই। আমরা যেভাবে কেটে নিয়েছি সেই কথাটাই লিখলাম, এ সমান করে কেটে নিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এবার বিওসি কে কেন্দ্র করে, বিওসি কে কেন্দ্র করে যথাক্রমে, যথাক্রমে বিওসি এর সমান, আমি যেভাবে আর্ট করছি সেই কথাটা লিখতেছি, সমান ব্যাসার্ধ, ব্যাসার্ধ নিয়ে, ঠিক আছে, নিয়ে বিসি এর একই পাশে দুইটি বৃত্তচাপ আঁকি। আচ্ছা, আঁকলাম, ওকে। বৃত্তচাপ, বৃত্তচাপ, দয়, মানে দুইটা হলে দয় হয়ে যায়, পরস্পর পর পর ছয় পর বসনা, পরস্পর এ বিন্দুতে ছেদ করে, এ বিন্দুতে ছেদ করে। আচ্ছা, তারপর কি বলবো আমরা, এ কমা বি ও এ কমা সি যোগ করি, করলাম। তাহলে এ বি সি হলো উদ্দিষ্ট, উদ্দিষ্ট কি ত্রিভুজ। My dear student, এবার তোমাদের সঙ্গে যে কথা বলা হচ্ছে, তাহলে দুইটি বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার এবং অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি। এইটার থেকে এটা আমাদের কি আর্ট করতে হবে, ত্রিভুজ আর্ট করতে হবে। দেখো আমরা ত্রিভুজটা এক্ষণে আর্ট করতে যাব, কোনো ঝামেলা এখানে কিছু নেই। আচ্ছা, তাহলে একটা হলো 4 সেন্টিমিটার। আচ্ছা, এবার কত নম্বর আমরা করছি, খ নম্বর। এবার দেখো ওইখান থেকে আমি যোগ করে দিয়েছি, যেহেতু খ নম্বরটা দেখাচ্ছি এবার। তাহলে প্রথমত আমরা কী ছিল 4 সেন্টিমিটার। আচ্ছা, 4 সেন্টিমিটার দেখার মাধ্যম কি, এই যে আসেন, এই হলো 4 সেন্টিমিটার, ঠিক আছে, 4 সেন্টিমিটার। তোমরা আবার পেন্সিল দিয়ে আর্ট করবা। হ্যাঁ, এটা কি ছিল এ, আবার বিটা কি হলো, এবার বি হলো আমার 3 সেন্টিমিটার, এই হলো 3 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার, এটার নাম হলো কি, সেই হলো বি, মাথায় রাখবেন। ওকে, আমি তোমাদের একটা মার্কিং করে দিচ্ছি, এটা হলো বি, এটা হলো তোমার এ। আচ্ছা, এবার যেটা আমি বলতে চাচ্ছি, একটা কোণ হলো কত বরাবর 60 ডিগ্রি। আচ্ছা, 60 ডিগ্রি কোণটা তোমরা কীভাবে আর্ট করবেন একটা আমি তোমাদের দেখাই, তাহলে তোমাদের সুবিধা হবে। আচ্ছা, এবার এই যে 60 ডিগ্রি আর্ট করতে যাচ্ছি, এই 60 ডিগ্রি দেখো কীভাবে আর্টটা করা হয়, তাহলে আর কোনো ঝামেলা থাকবে না। এই যে 60 ডিগ্রি একই মাপের হতে হবে, এইটা কিন্তু সেই 60 ডিগ্রি হবে। ওকে, এই 60 ডিগ্রি হয়ে গেল। আচ্ছা, এটা কেন কী করলাম, একটা ভালো করে একটা আর্ট করে দিই গাঢ় করিয়া, এই যে 60 ডিগ্রি, হ্যাঁ ঠিক আছে, আমি কিন্তু তোমাদের দেখাইলাম, আবার পরে এরকম করে দিলাম। ওকে, এইটা হলো তোমার 60 ডিগ্রি। ওকে, এবার এখান থেকে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করব। ত্রিভুজটা যখন অঙ্কন করতে যাচ্ছি দেখো কীভাবে করি। এখন বি একটি রশ্মি নেই, বি একটি রশ্মি নেই, সোজাসুজি বি একটি রশ্মি নেই, তোমরা পেন্সিল দিয়ে আর্ট করবা। ওকে, তাহলে বিই একটা রশ্মি নিলাম, বিই রশ্মি থেকে এ সমান করে কেটে নেব। আচ্ছা, এ সমান করে কেটে নেব আমি। দেখো একটু সমস্যা হয়, এই যে এদিক থেকে নিলাম আমি, এ সমান করে এটা কেটে নেব, এই যে কেটে নিলাম। তা কি বিন্দু ছেদ করলো, সি বিন্দু ছেদ করলো, এ সমান করে কেটে নিলাম। এবার এখানে বি বিন্দুতে আমি বি বিন্দুতে এস কোণের সমান করে কোণ আর্ট করবো। এটা ধরো এস কোণ ছিল। ওকে, এই সেই 60 ডিগ্রিটাকে আমি এইভাবে আর্ট করে দেবো। এই দেখো এবার কীভাবে আর্ট করি, এই যে, হ্যাঁ, এখন যেহেতু 60 ডিগ্রি একই মাপ হতে পারবে, এইটাই হলো সেই 60 ডিগ্রি। যদি তোমরা ওই কাটা কম্পাসটা একবারে ঘুরে আর্ট করো তাহলে ওইটা হবে তোমার 60 ডিগ্রি, আর কোনো এখানে কোনো ঝামেলা জোট কিছু থাকবে না। আমরা একবারে কাজটা করে নিলাম, এই যে। ওকে, আচ্ছা, এখান থেকে কী করবো আমরা, এখন বি এর সমান করে একটা অংশ কেটে নেব, মানে এই যে, এগুলো অতি সহজ জিনিস, খালি একটু যদি ভালো করে দেখো ইনশাল্লাহ তোমাদের আর ঝামেলা হবে না। এই যে কেটে নাও। আচ্ছা, এটা কি আমাদের ছিল, এটা সাধারণত তোমার এফ ধরো, বি এফ, আর এটা কি বিন্দু ছেদ করলো, এ বিন্দু ছেদ করলো, কার সমান করে এটা ছিল, এটা কার সমান ছিল, এটা বি সমান ছিল। এবার কি করবেন, আর কোনো কথা নেই, আমরা এটা যোগ করে দিই, সাধারণত একটু যোগটা করে দিলেই ঝামেলাটা শেষ হয়ে যায়, তারপর আমরা লিখিত করতে পারবো। ওকে, এটা শুধু যোগ করে দিলাম, এটা বি সমান হলো, এটা হলো তোমার এর সমান, এর সমান, হ্যাঁ ওকে, এটা হলো এর সমান। আচ্ছা আসেন এবার অঙ্কের বিবরণ আমরা দিচ্ছি। তাহলে দেখো, আচ্ছা বিশেষ নির্বাচন দিই আমরা আগে। বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচনটা কীরকম দেখো, মনে করি একটি ত্রিভুজের দুইটি বাহু, একটু সরাই গেছে টিটা, বাহু এ সমান হলো 4 সেন্টিমিটার, লিখছো? আচ্ছা, ও বি সমান হলো 3 সেন্টিমিটার, ওকে, এবং এ ও বি বাহুর অন্তর্ভুক্ত কোণ কত? এক্স কোণ সমান হলো 60 ডিগ্রি দেওয়া আছে। আচ্ছা ভালো কথা, দেওয়া আছে। ত্রিভুজটি আঁকতে হবে। আচ্ছা গেল, এবার অঙ্কনটা আমরা দেই। বিশেষ নির্বাচন যদি চলে গেল, এবার অঙ্কনটা দেই। অঙ্কনটা আমরা কীভাবে করছি সেই কথা লিখে দিই। হ্যাঁ, আচ্ছা, যে কোনো রশ্মি বিই, হ্যাঁ যে কোনো রশ্মি বিই নেই, নিলাম। বিই থেকে এ এ সমান করে বিসি কাটি নেই, হ্যাঁ তা এ এর সমান করে, বিসি কেটে নেই, এ এর সমান করে। কথাটাকে আমরা জানতে হবে এভাবে। হ্যাঁ আচ্ছা, তাহলে এ সমান কাটছি, তাহলে আবার লেখো বিসি এর বি বিন্দুতে, বিসি এর বি বিন্দুতে এক্স এর সমান করে কোণ সি বি এফ আঁকি। ওই যে তোমরা যে দেখলেন যেভাবে আর্ট করলাম, হ্যাঁ আঁকি। এবার বি এফ থেকে আমি তো এলে টিউশনি করাই যেহেতু, এলে কোনো ব্যাপারে না, তোমাদের কাছে আমি মুখস্থর মতো এগুলো হয়ে গেছে। বি এফ হ্যাঁ হতে বি এ, ওই যে বি এ যে আমরা কাটলাম, বি এ সমান হলো বি কেটে নেই, বি কেটে নেই, নিলাম। ওকে, আচ্ছা তাহলে লেখো এ ও সি যোগ করি, এই যোগ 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 করি, কোয়ারেশ কেটে যোগ করি, হ্যাঁ এ ও সি যোগ করি, তাহলে এ বি সি হলো উদ্দিষ্ট কি ত্রিভুজ। My dear student, আমার ভিডিওটি সামান্য ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব পাশে থাকো। শুধু নেক্সট ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।